আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম সেই অপেক্ষার দিন। আজকে 15 তারিখ, অনেকেই অপেক্ষা করতেছেন আজকের দিনটার জন্য। অফার দিন, বেস্ট অফার হবে আজকে। তো আজকে আমি প্যাকেজে দিব। তো আজকে বেশি কথা বাড়াবো না। আজকে খুবই আজকেও একটু ভেজালের দিন, যেহেতু কালকে যে ডেলিভারিটা হয়েছে একটু প্যাঁচ লাগছে। একজনের ডেলিভারি আটজন চলে গেছে। সিরাজগঞ্জ যে কবুতরটা নামবে ওইটা বদরগঞ্জ চলে গেছে, বদরগঞ্জের কবুতরটা সিরাজগঞ্জ। এটা নিয়ে সকাল থেকে অনেক সমস্যা ফেস করছি, তো এখনও মানে ক্লিয়ার হয় নাই। তো সবাই দোয়া করবেন যেন যাদের কবুতর তার তার কাছে আমানতটা যেন পৌঁছাতে পারে। আসলেও আমানতদারি সবসময় রক্ষা করার চেষ্টা করি ভাই। আমানতটা হলো সবচেয়ে মুসলমানের মধ্যে একটা অনেক বড় একটা গুণ, আমানতদারি। আমানতদারি যার মধ্যে থাকবে না তার কোনো হারাম হালাল হারাম জিনিস তার ভক্ষণ করতে খারাপ লাগবে না। তো সবসময় চেষ্টা করি যার যার আমানত তার তার হাতে পৌঁছে দিতে। এরপরেও একটু সমস্যা ফেস হতে হয়। আর এইবার আমার অনেক কমেন্ট করেছেন, অনেকে আমার ভালো ভালো কমেন্ট করে, জাজাকাল্লাহ কুমুল্লাহ খাইর, জাজাকুমুল্লাহ খাইর। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করুক। আল্লাহ তাআলা আপনাদের সকলকে হ্যাঁ সমস্ত ভালো মুসিবত থেকে হেফাজত রাখুক এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ও আমার পরিবারকে সকলকে ভালো মুসিবত থেকে হেফাজতে রাখে এবং যে সময় যাই করি আল্লাহ তাআলা যেন হালাল পথে চলা তৌফিক দান করে। তো অনেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি নাম না বললে আমার ভালো লাগবে না, আমি নামটা বলি। যেরকম হাদিউল ইসলাম ভাই সবসময় আমার খবর নেন, ভাই কেমন আছেন? উনি খুব ভালো মানুষ, কোনাবাড়ি থেকে। ভাই আপনাকে আমার লফটে আসার জন্য আমি দাওয়াত দিলাম। তারপর হিমেল ভাই আছেন, আমি ওনাকে চিনিও না, শুধু একটু দেখি, কিন্তু ওনারা আমার প্রচুর সাপোর্ট করে। তারপর বুরহান ভাই তো আছেন, তারপর মোশাররফ ভাই, তারপর খলিলুর রহমান ভাই, তারপর শাকিল ভাই, তারপর শামীম শিকদার ভাই, তারপর নাবিল ভাই, ওনারা প্রচণ্ড ভালো ভালো ভাই কমেন্ট করেছেন। আমি ভাই সময় কারণে আপনাদেরকে সুন্দরভাবে রিপ্লাই দিতে পারি নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই সবসময় ভাই এরকম সাপোর্ট করবেন। আর আজকে বেশি কথা বলা যাবে না। তে ভাইরা আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা অবশ্যই আমার লফটের মধ্যে আসবেন, আমার বাসায় ঘুরতে আসবেন, সকালবেলা আসবেন, খাওয়া দাওয়া কইরা থাইকা পরে যাইবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে থাকার জায়গা আমার অনেক আছে ভাই, আপনারা আসবেন, কোনো সমস্যা নেই। রিজিকে যা আছে তাই খাওয়া দাওয়া কইরা পরে চলে যাবেন। তো এখানে আছে আজকে যে অফারটা, এগুলো প্যাকেজ সিস্টেম করেছি, মনে করেন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া প্যাকেজ সিস্টেম করেছি। তো প্রথমে প্যাকেজ দিয়ে শুরু করব।
প্রথম গ্রিজেল, অনেক ভালো ভালো কবুতর এখনো রয়ে গেছে, অনেক নর্মাল কবুতর সেল হয়ে গেছে, অনেক ভালো কবুতর রয়ে গেছে। তো পাশাপাশি আরও নতুন কবুতর মিলায়া আজকের ভিডিওটা করবো ইনশাল্লাহ। তো স্কিপ করবেন না, আজকের কবুতরটা পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে টপ কোয়ালিটির কিছু গ্রিজেল এখানে তিনটা আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, এই দুইটারই মাদি আছে, তো আমি পেয়ার দিমু। আর এখানে আছে একটা নর, একটা বেস্ট একটা নর, অনেক ভালো একটা নর। তো এটা মাদি সবজি ছিল, এটা সেল হয়ে গেছে। তো এখানে যে দুইটা, এই দুইটা মাদি আছে, মাদি দুইটা আমি দেখাচ্ছি ছেড়ে। এই হলো কালার কোয়ালিটি ভাই, কারণ এখানে দৌড়ে ব্যালেন্স ট্যালেন্স পাখা দেখাতে অনেক সময় লাগে। কবুতরগুলো ভালো আছে, আপনারা নিতে পারবেন। তো এই যে এই দুইটা মাদি ভাই, এই দুইটা দুই নরের মাদি। এই যে একটা নর ডাকতেছে, এই নরের মাদি হলো এইটা। তো আজকে আমি প্যাকেজে দিব এগুলা। এই নরের মাদি হলো এইটা, আমি এই হলো আর একটা মাদি, এই নরের মাদি হলো এইটা। তো এই হলো দুই পেয়ার। এখানে দুই জোড়া গ্রিজেল আছে, এগুলো প্যাকেজ দিব আজকে, প্যাকেজ। এই হলো আর একটা নর, একটা নর বিগ সাইজের, মানে প্রত্যেকটা কবুতরই বড় বড় সাইজের। আর এখানে ডাকতেছে একটা নর, এই একটা নর, আর এখানে একটা নর। তো এই ছয়টার প্যাকেজ দিলাম। এই ছয়টা কবুতর, এই ছয়টা কবুতর যদি একসাথে নেন, ছয়টা কবুতর দাম পড়বে ছয়টা ৭,০০০ টাকা মাত্র, ছয়টা ৭,০০০ টাকা, ছয়টা কবুতর ৭,০০০ টাকা। এগুলা এই দুইটা জোড়া, ওই দুইটা জোড়া, আর এখানে সিঙ্গেল নর, আর এখানে সিঙ্গেল নর। এটাও খুব একটা পাগলা নর, আমি একটু ডাকায় দেখাই। তো এখানে একটা মাদি আছে। তো ছয়টা কবুতর হলো ৭টা, তো ৭টা কবুতর এখানে। তো এই ৭টা কবুতর দাম পড়বে, এই ৭ পিস গ্রিজেল দাম পড়বে ৮,০০০ টাকা। এই ৭ পিস গ্রিজেল দাম পড়বে ৮,০০০ টাকা। এই ৭ পিস কবুতর ৮,০০০ টাকা। তো এখানে এটা মাদি, ওইটা সিঙ্গেল নর, এখানে এটা সিঙ্গেল নর, আর এইটা পেয়ার, আর এইটা পেয়ার। আমি ভাই সম্পূর্ণ বুঝাই বুঝাই দিচ্ছি ভাই, এগুলো একজনে নেবেন। তারপর সাতটা আমি একসাথে ছাইরা দেখাই। এখানে এই তিনটা হলো মাদি, এই তিনটা মাদি, এখানে বিআরপি ইলেকট্রিক লাগানোর সামনের মাদিটা আছে, এই যে মাদিটা। এখানে আছে 4টা নর। এই 7টা যে ৮,০০০ টাকা দিলাম, পুরো বাংলাদেশ সেক্টরের মধ্যে যারা রেসার করে চ্যালেঞ্জ, আপনারা দেখবেন এই রেটে এই পর্যন্ত কোনো জায়গায় পাইছেন কিনা। এই যে দিলাম ভাই, কবুতরগুলো সাইজগুলো দেখবেন, আর যে বাসায় নেবেন উনিয়া বুঝবেন যে কবুতরগুলো কিরকম দিলাম। আমরা ভাই চাপা বিশ্বাসী না ভাই, আমরা কাজে ফল দেখাই, আমরা কাজ করি বেশি। আমরা ওই যে বুকি টুকি দেখাই, একটা দেখায় আর একটা দিমু, ওই যে নর্মাল কবুতর দেখুন যে ওই যে এই ব্লাড লাইন সেই ব্লাড, কোনো ব্লাড লাইনের নাম বলছি আর কত কিলো রেস করতে পারবো কোনো কিছু বলছি, এগুলো আজাইরা বেচাল ভাই। ওই যে ৫০০ কিলো আমি যদি কই এটা ধরিয়া, আমি যদি এখন এটা ধরে কই যে এটা ৫ কিলো, এটা ৫০০ কিলো পর্যন্ত, এইটা যে চোখ, আমি যদি ৭০০ কিলো কই আপনাদের ৪০০-৫০০ কিলো আপনি দেখতে মনে হবে যে হয় এটা রেস করা সম্ভব, এটা বাচ্চা কাচ্চা দিয়ে। কিন্তু ওইটা তো আজাইরা কথা, রেস করবো না করবো এটা পরবর্তীতে, এটা অনেক পরের ধাপ। তো যাই হোক, কথাগুলো বললাম, কিছু মনে করবেন না, যেটা লিগেল বাস্তব সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপর আপনারা জায়গায় জায়গায় যায় ধরা খান, ফোন দেন জুয়েল ভাই এইটা হয়েছে সেইটা হয়েছে, মিয়া আপনাকেই তো দোষ। আপনারা যাচাই বাছাই না কইরা যার কাছে মন চায় দুধ কিনা ভালো, মিয়া যার কাছ থেকে কিনেন আগে যাচাই বাছাই করবেন যে কেমন, এইখান থেকে যে কিনুম কোনো ইয়ের ভয় আছে কিনা, মার খাওয়ার ভয় আছে কিনা, এসব দেখে কিনবেন, কি হইব না। অনলাইন সেক্টরে অনেকেই ভাই সেল করে ভাই, কিন্তু মিছা কথার আখড়া, মিছা কথা কয়ে ভাই সে কামায় বেশি, কিন্তু এই একটা দুইটা অতিরিক্ত কথার জন্য আমাদের বিজনেসটা হারাম হয়ে যায়। যারা হারামের ভয় করে তারা কখনো মিথ্যা কথা কয়ে ব্যবসা করে না। ব্যবসাটা আল্লাহ তাআলা হালাল করছে, হালালভাবে অল্প যদি উপার্জন হয় এর মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখে। তো যাই হোক, কথা একটু বেশি বললাম, অনেকে ফোন্দা ফোন্দা আমারে বলে জুয়েল ভাই এইটা হয়েছে সেইটা হয়েছে, অনেকে দুঃখের কথা শুনি, সেই জন্য বলি যে দুস্তমি আপনি গো মিয়া, আপনারা এই হস্তায় পরে খালি বস্তায় পড়েন আর বাজ্যায় খালি পস্তাইতে থাকেন। যাই হোক, হস্তার কবুতর আমিও দেই, কিন্তু ভালোটা দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলো একটু কমের মধ্যে দিয়ে দিলাম, এগুলো কবুতর খারাপ। এই সামনে হ, দেখেন তো কবুতরগুলো কীরকম সাইজগুলা, দেখেন তো সাইজগুলো কীরকম। এখানে একটা দুইটা দামই আছে ২,০০০, দুইটা ৫,০০০ টাকা। তো অফার তো অফারই, জবান দিছি দিছি, অফার প্রাইস 7টা ৮,০০০ টাকা। এটা একজনে নিতে হইব ভাই, দুইজনে নিলে দিব না, দুইজনে নিলে দিব না, একজনে নিতে হইব, একজনে 7টা নিবেন। তো গ্রিজেলের শেষ, এবার অন্য পর্বে যাবো।
এখানে ডাকে নাই, এটা হলো 1 নাম্বার জোড়া, এটা হলো 1 নাম্বার গ্রিজেল পেয়ার। আর এখানে যে আরেকটা ছাড়তেছে, এটা আরেক জোড়া। এই ডাকগুলা দেখেন কিরকম পাগলা। এখানে আরেক জোড়া, এই যে ছাড়লাম, দুই জোড়া, একটা মাদি দুইটা নর। যে কবুতরগুলো গ্রিজেল দিলাম, এক জোড়া কিনতে হলে 5-6 হাজার টাকা দাম দিব। এলা জেন থেকে মন থেকে আনেন, যে কোয়ালিটিগুলো দিলাম 7টা 8,000, কোনো দাম আদামি নাই, ডেলিভারি চার্জ আপনারা দিয়ে দিবেন। আর যে নিবেন হ্যাঁ এই কথা কইবেন, হাজারে কেউ পেঁচাল পারবেন না। এবার হলো দ্বিতীয় প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ হলো মাক্সি। এই যে এই কবুতর, আসলে আমি যে কই অনলাইনে বেশিরভাগই এলে যারা না চিনা কবুতর কিনেন, বেশি চিনেন না, হয়তো কাজ নাই, ওই যে সময় নাই, উল্টাপাল্টা কিনে না। এই যে এই কবুতরটা আমি দেখাই দিয়েছি, এই কবুতরটা কিন্তু আগের ভিডিওর মধ্যে দিছিলাম। এখন কই ভাই কইতে তো চাই না, তারপর এই যে আপনাকে কবাইলেন, এই যে কবুতরটা, এইটার বাচ্চা ওই যে 200-300 কিলো নেবে। এইটা লংয়ের একটা কবুতর, এটা বাচ্চা দিয়ে আপনি লং খেলতে পারবেন। কিন্তু এত তো আমি আগে বলছি যে কথা বাড়ায় কই তোর বেশি না ভাই। এই যে কবুতরটা, এর মাদিটাও অনেক ফার্স্ট ক্লাস মাদি। যাই হোক, এই তিনটা জোড়া দিলাম। এই যে এটা নর, এটা নর, নিচে একটা সবজি নর, এই তিন পেয়ার 6টা 7,000 টাকা পড়বে। এর চেয়ে আর নিচে সম্ভব না। এর চেয়ে নিচে যদি ওগুলো কিনেন, এই রেসার না পাইলে দেশিগুলো আছে না, ওগুলো পালন পালা। এর চেয়ে কম এইসব কবুতর কিভাবে দেয়? 6টা কবুতর 7,000 টাকায়। আমি সে জানি যে কবুতরগুলা কিরকম। দুইটা এগুলা নিবেন না নিবেন কি ভাই? এই যে টপ, এগুলো তো রেসার, আমি তো ক্রস বিট সেল করি না। অনলাইনের মধ্যে ক্রস বিট হয়তো কমে দেয়, কিন্তু প্রত্যেকটাই ভালো রেসার। এই যে একটা মাদি, এই যে চেহারা দেখছেন মাদিটার, এটা এইটার পেয়ার, এই মাদিটা এই নরের পেয়ার। এখানে দুই জোড়া আছে। প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ কবুতর এবং ভালো কবুতর। এই যে সবজি মাদি, এই মাদির সাথে এই যে এই নর জোড়ার সবজি, এই যে জোড়া, ওকে ঘরে নিয়ে এলাম, ঘর ছাড়া ডাকতে চায় না। এই যে তিন পেয়ার।
তো এখানে যে 3 পেয়ার দেখাইলাম, এই যে মাক্সি 2 পেয়ার আর সবজি 1 পেয়ার। হয়তো এগুলো ডিম পাড়ি দেবো অল্প সময়ের মধ্যেই ভাই, ডিম পারবে। এগুলো গায়েবের খবর, এগুলো জায়েজ নাই। হয়তো আল্লাহ তাআলা যদি চায় সপ্তাহখানেকের মধ্যে এই কবুতরগুলা ইনশাল্লাহ ডিম পাবে। যদি আল্লাহ তাআলা চায় এক সপ্তাহের মতো লাগতে পারে। এই যে ডিমের উপরে মাদিটা, এই যে মাথা টুকরাইতেছে, এই যে ওইটাও ডিমের উপর ভাই। এগুলা সপ্তাহখানেক লাগবে। 3 জোড়া সবজি 1 জোড়া আর মাক্সি 2 জোড়া দেখাইলাম। এই 3 জোড়ার একটা প্যাকেজ, এই 3 জোড়া ৭,০০০ টাকা পড়বে মাত্র। 3 জোড়া ৭,০০০ টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। 3 জোড়া ৭,০০০ টাকা। এটা দ্বিতীয় প্যাকেজ। তো দ্বিতীয় প্যাকেজের প্রথম জোড়ায় দেখেন, এই যে ঘরের মধ্যে দেখেন কিরকম পাগলা। এটা হলো প্রথম জোড়া। দ্বিতীয় জোড়া এই যে ওর ঘর, এই যে দ্বিতীয় জোড়া। আর এটা হলো তৃতীয় জোড়া সবজি। 3 জোড়া একসাথে ৭,০০০ টাকা, 3 জোড়ার প্যাকেজ। অনেকভাবে দেখা দিতেছি ভাই, এর চেয়ে ভালোভাবে আর সম্ভব না। শুধু ব্যালেন্সটা আর পাখাগুলো দেখাই দিতেছেন সময়ের কারণে। ঠিক আছে, এটা দ্বিতীয় প্যাকেজ। তো তৃতীয় নাম্বার প্যাকেজ, ১৫ তারিখের তৃতীয় নাম্বার প্যাকেজ দেখাবো। এখানে আছে একটা মাক্সি, আগে পরিচয় করাই দিই, পরে প্যাচ লাগাইয়েন না। এ হলো একটা মাক্সি নর, BRPL এর টেক লাগানো। এইটা একটা নর, পার্সোনাল টেক লাগানো, রেড চেকার। তো এই দুইটার পেয়ার আছে। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি আছে। এই যে এখানে একটা সিঙ্গেল মাদি আর একটা মাদি আছে এই যে এখানে। এখানে দুইটা সিঙ্গেল মাদি আর এখানে সিঙ্গেল দুইটা মাদি, দুই নরের পেয়ার। তো এই 6টা ৭,০০০ টাকা, মানে এক রেটে দিয়ে দিতেছি ভাই। এখানে যে কি ভালো ভালো কবুতর চাইতেছে এটা আপনারা বুঝতেছেন, আমি তো জানি আপনারা বুঝতেছেন যে কি রকম রেট আছে কবুতরগুলো দিলাম। ওরা অনলাইন আগে যাচাই করবেন ভাই, যারা যারা সেল করে সবার কাছে যাচাই করবেন, সবাই ভালো মানুষ ভাই। যারা অনলাইন সেক্টরে আছে কবুতর সেল করে, আমার মতে সবাই ভালো মানুষ। তারপরেও ভাই ভালোর মধ্যেও কিছু কিছু উল্টাপাল্টা ঢুকায় দেয়। তো যার কাছে ভালো লাগবে, আমি বলি না ভাই যে আমার কাছে কবুতর নেন, যার কাছে ভালো লাগে তার কাছে নেবেন, কিন্তু দেখে শুনে বুঝা কবুতর কিনবেন ভাই। আপনাদের কষ্টের টাকা ধরা খাইলে আপনাদের খারাপ লাগবে ভাই। সেজন্য বারবার বলি যে কবুতর কেনার আগে অনেক যাচাই বাছাই করে কবুতরগুলো আর কোয়ালিটি ফুল কবুতর কেনার চেষ্টা করবেন। এই বাজার নাই, বর্তমান কবুতরের দাম কম, আর এই বাজারের মধ্যে যদি আউল ফাউল কবুতর যান বাজার বেচতে গেলে দাম কয় না 600-700 আর মন জায়গা ভাঙ্গা। সেই জন্য ভালো কবুতর কেনার চেষ্টা করবেন।
এই যে দুইটা নরের সাথে দুইটা মাদি একবার জোড়া লাগানো, শুধু কোয়ালিটিগুলো দেখবেন, কোয়ালিটিগুলো যে এই দামের মধ্যে যে দিলাম, আরো 10 জায়গায় দেখবেন যে এই দামে পান নাকি। এই 6টা 7000 টাকা। এই যে এটা জোড়া, এইটা এই নরের সাথে এই মাদির জোড়া, আর এই নরের সাথে এই মাদির জোড়া। ওই মাদির সাথে এই নরের, আর এই নরের সাথে এই মাদির জোড়া। এগুলো পিওর জোড়া। এই হলো 4টা, আর দুইটা মাদি আছে সিঙ্গেল সিঙ্গেল। এই যে মাদি দুইটা দেখেন কবুতরগুলো কিরকম অ্যাক্টিভ। এ হলো দুই জোড়া, আর দুইটা মাদি দেখাই। দুইটা মাদি মাক্সি, দুইটা মাদি, এই 6টা 7000 টাকা। এটা 3 নম্বর প্যাকেজ। এখানে মাক্সি 4টার মধ্যে 3টা মাদি, 4টার মধ্যে 3টা মাদি, একটা শুধু নর। 3টা মাদি একটা নর, আর এখানে আছে জোড়া। তো এই পেয়ার আর এই 4টা সহ মাক্সি সহ দাম পড়বে 7000 টাকা। এটা অফার প্রাইস, এর চেয়ে আর নিচে আর আমার সম্ভব না। তো প্রথম ভিডিওর প্যাকেজ এই যে 3টা দিলাম। আর এই সিঙ্গেলের নটটা অনেকে চাইছেন, একজনের সাথে কথা দিয়েছিলাম, তো ওনা হয়তো অন্য জোড়া নিছে। তো এই নটটা পুরো সব জায়গায় দেখবেন যে এই কালার নর আর একটা আছে কিনা। তো এই নটটা কোনো দামাদামি করবেন না, এই নটটা সিঙ্গেলে 3000 টাকা পড়বে এই নটটা। এটা ভাই খুবই রেয়ার, খুবই রেয়ার একটা কবুতর। শুধু টেকটা মিসিং হয়েছে কবুতরটা, টেকটা নাই। সিলভার, একদম সিলভার কবুতর, সিলভার রেসার, সিলভার মাক্সি। একটু ছাইরে দেখে, ছাড়লে দেখতে পারবেন। এই দেখেন কবুতরটা, আর ডাকলে কিরকম দেখা যায় ওইটাও দেখাই আমি দাদা। তো এই হলো সিলভার নটটা, মানে যার বাসায় যাইবো এটা শোপিস হিসেবে থাকবো, শোপিস, শোপিস একটা রেসার শোপিস। কিরকম লাইট, একদম আফসান, একদম লাইট কালার।
তো ভিডিও আজকে 15 তারিখের অফারের ভিডিও আমি দুই পর্ব করব। এটা হল প্রথম পর্ব শেষ হয়ে গেল। তো দ্বিতীয় পর্বে হয়তো অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, তো ওগুলো দেখাবো দ্বিতীয় পর্বে। তো দ্বিতীয় পর্বেও ভালো ভালো কবুতর রয়েছে, যারা প্রথম পর্ব দেখবেন দ্বিতীয় পর্ব দেখবেন ইনশাল্লাহ কমের মধ্যে পাবেন আজকে ইনশাল্লাহ। কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব এবং কমের মধ্যে দিয়াও দিছি, অনেক কমের মধ্যে দেওয়া দিছি, নিয়ে নেবেন শুধু। তো ভিডিও এখানে শেষ করলাম প্রথম পর্ব। আসসালামু আলাইকুম।